গাইস, কী অবস্থা সবার? আশা করি প্রত্যেক অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম বরাবরের মতো নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আসলে মালদ্বীপ বিষয় নিয়ে কিছু কথা বলবো। আসলে মালদ্বীপ দেশটা অনেক ছোট, তো ছোট দেশ হিসাবে কিন্তু অনেক সুন্দর একটা দেশ মালদ্বীপ। তো যেখানে কিন্তু হাজার হাজার টুরিস্ট প্রতি বছর এখানে ঘুরতে আসে। তো আসলে সাগরের সবগুলো মনোরম করা একটা মনোমুগ্ধকর একটা কিন্তু দৃশ্য। তো আসলে এখানে রিসোর্টের কাজ কিন্তু অনেকগুলো আছে। তো ফাইনালি আমরা কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো মালদ্বীপে। তো মালদ্বীপ দেশ হিসেবে অনেক একটা ছোট্ট দেশ দেশ হিসেবে কিন্তু এখানে কিন্তু অনেক বেতনের আশায় কিন্তু বাংলাদেশ থেকে মানুষ মালদ্বীপে পাড়ি দিচ্ছে প্রতি সিজনে বা বছরে, যাই যেটাই ধরেন না কেন। তো আসলে মালদ্বীপ কাজ করতে হলে কী কী যোগ্যতা লাগে? তো আপনি যদি রিসোর্টে কাজ করতে চান তাহলে কিন্তু মোটামুটি একটা স্কিল লাগবে আপনার, সেটা হচ্ছে আপনার পড়াশোনাটা একটু হাই কোয়ালিটির হতে হবে। যদি আপনার হাই কোয়ালিটির পড়াশোনা না হয় বা আপনি ইংরেজিতে কোনো পারদর্শী না, তাহলে কিন্তু আপনি রিসোর্টের কাজ কিন্তু কখনোই করতে পারবেন না। কারণ এখানে সবসময় ইংলিশ ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়। আর ইংলিশ ল্যাঙ্গুয়েজ ইউজ করতে গেলে অনর্গল আপনাকে ইংলিশ স্পিকিং করতে হবে। যদি আপনি ইংলিশ স্পিকিং করতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য মালদ্বীপের রিসোর্টের visa হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। আর আরেকটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হইতেছে মালদ্বীপে যে নতুন যে কনস্ট্রাকশনের সাইট, যারা কনস্ট্রাকশনের কাজ বোঝেন বা কনস্ট্রাকশনের কাজ যারা করেন, তো তাদের জন্য একটা কিন্তু গুড নিউজ আছে। যদি আপনি কনস্ট্রাকশনের কাজ একটু পরিমাণে বুঝে থাকেন মালদ্বীপের, তো তারা কিন্তু মালদ্বীপে কিন্তু যেতে পারবেন। আর মালদ্বীপে যদি কনস্ট্রাকশনের কাজ করেন তাহলে কিন্তু মোটামুটি একটা স্যালারি এখান থেকে ইনকাম করা যায়। তো এখন কথা হইতেছে আপনি যদি রিসোর্টে কাজ করেন তাহলে আপনার একটা স্কিলের কথা বললাম, সেই স্কিল থাকতে হবে। আর যদি কনস্ট্রাকশনের কাজ করেন তাহলে কিন্তু আপনার একটা হালকা পাতলা স্কিল যদিও থাকে তাহলে কিন্তু আপনি এখানে ভালো একটা অ্যামাউন্ট প্রতি মাসে ইনকাম করতে পারবেন। তো রিসোর্টের বিষয়টা আগে ক্লিয়ার করে নিতে, রিসোর্টে কাজ করতে গেলে কিন্তু আপনার স্কিল কিন্তু অবশ্যই মাস্ট বি প্রয়োজন। আর কনস্ট্রাকশন কাজ আপনি যদি কোনো স্কিল না থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তো ধরুন আপনি স্কিল আছে আপনার কনস্ট্রাকশন কাজে, তাহলে কিন্তু আপনি মালদ্বীপ যেতে পারেন এবং সেখান থেকে প্রতি মাসে মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা কিন্তু অনায়াসে ইনকাম করতে পারেন। আর যদি আপনার কোনো স্কিল না থাকে তাহলে কিন্তু আপনি বেসিক হিসাবে যদি কাজ করেন একটা লেবারে, তারপরেও আপনি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো ভাই আসলে কোম্পানিগুলো যদি ভালো হয় এবং ওভারটাইম যদি এখানে দেওয়া হয় তাহলে কিন্তু এখান থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা কোনো বিষয় না। আর যদি আপনি রিসোর্টের কাজগুলো যেগুলো আছে, যদি আপনার স্কিল থেকে ভালো থাকে তাহলে কিন্তু আপনি ওখান থেকে পঞ্চাশ না, ওখান থেকে ষাট সত্তর আশি হাজার টাকাও ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো গাইজ আমি মালদ্বীপ যেতে চাচ্ছি।